মনীষীদের জীবনী নিয়ে বই লেখা হয়েছে প্রচুর, কিন্তু তাদের জীবনযাপনের সব কিছু কখনো একটি বইতে সীমাবদ্ধ থাকে না। আবার একটি চরিত্র সম্পর্কে মোটামুটি ধারণা নিতে গিয়ে অনেক অনেক বই পড়া হয়ে ওঠে না। তাই ছোট কিছু জীবনীমূলক বইকে শ্রুতিসম্ভব করে তোলার চেষ্টায় আমি Sanjida Tarin।
Sometimes I feel like a motherless child. Sometimes I feel like a motherless child, a long ways from home,
মূলত পল রোবসনের নিজের লেখা বই here I stand এবং মারি সিটনের পল রোবসন বই দুটির উপর ভিত্তি করে এই বইটি লেখা হয়েছে।
a long way.
এই বইটি লেখার জন্য বইটির লেখক সহায়তা নিয়েছেন কিছু বই, পত্রিকা ও সাময়িকীর। বাবা তাকে কি একটা কাজ করতে বলেছিলেন, ছেলে করেনি। বাবা বললেন, এদিকে আয়। কিন্তু সে কি আর লক্ষ্মী ছেলের মতো বাবার কাছে আসে তখন? ছুট ছুট। বাবাও দৌড়লেন পিছু পিছু। ছেলেটি এক দৌড়ে রাস্তার ওপারে। বাবাও ছাড়বার পাত্র নন। কিন্তু এক ভয়ানক কাণ্ড ঘটল তখন। বাবা রাস্তা পেরোতে গিয়ে জোরে হোঁচট খেয়ে পড়লেন। ছেলেটি বাবার এই অবস্থা দেখে ভয়ে হিম, ছুটতে গিয়ে বাবাকে দাঁড় করালো। হে কি, বাবার যে পড়ে গিয়ে একটা দাঁত খুলে গেছে। ছেলেটি ভয়ে লজ্জায় একেবারে কুঁকড়ে গেছে তখন। লজ্জা, যে বাবাকে এত ভালোবাসে সে মনে মনে পুজো করে, যে বাবার জন্য সে জীবন দিতে পারে, সেই বাবা তার জন্য এত কষ্ট পেলেন। আর ভয়, কেননা এবার বাবা তাকে কি করবেন? হয়তো বড় কোনো শাস্তি তাকে দেবেন। না, বাবা তাকে সেদিন কোনো শাস্তিই দিলেন না। ছেলেটির বয়স তখন 10। এই ঘটনা কিন্তু ছেলেটিকে গভীরভাবে নাড়িয়ে দিল। না, সে আর কখনো দুষ্টুমি করবে না। কিন্তু সে তো দুষ্টুমি করে না। খেলা থেকে সে ঠিক সময়ে ফেরে, ঠিক সময়ে পড়তে বসে। বাড়ির কি কি কাজ করতে হবে তাকে বলতে হয় না। বাবার সব কথা মেনে চলে, শুধু এই একদিনের একটি ঘটনা ছাড়া। সেদিন যে কি হয়ে গেল তার।
সেই দিনটির কথা ছেলেটি সারা জীবন মনে রেখেছিল, কারণ এক মুহূর্তের বিশৃঙ্খলা আর দুষ্টুমির থেকে কত কি ভয়ানক কিছু ঘটে যেতে পারে। শৃঙ্খলাবোধ কত জরুরি। সেই দিনের সেই ঘটনা ছেলেটির কাছে সত্যিকারের বড় হবার একটা মন্ত্র হয়ে রইল। এই ছেলেটির নাম পল রোবসন, পৃথিবী বিখ্যাত গায়ক। বিখ্যাত গায়ক তো অনেক আছেন, তিনি ছিলেন সবার থেকে আলাদা। কালো মানুষদের ওপর অত্যাচারের বিরুদ্ধে তিনি গান করতেন। শুধু কালো কেন, সারা পৃথিবীর অত্যাচারিত মানুষদের স্বাধীনতার জন্য গান গেয়েছেন, বক্তৃতা দিয়েছেন। এজন্যে সারা জীবন কম বিপদে পড়তে হয়নি, কিন্তু পিছিয়ে আসেননি। সেটা যে তার ধাতে নেই, বাবার থেকে সেই শিক্ষাও তিনি পাননি। জন্ম ৯ এপ্রিল ১৮৯৮, আমেরিকার নিউ জার্সির প্রিন্সটনে কৃষ্ণাঙ্গ পরিবারে। বাবা উইলিয়াম ড্রু রোবসন, মা মারিয়া লুইসা বাস্টিল। বাবা উইলিয়াম ড্রু ছিলেন জন্ম থেকেই কৃতদাস। কৃতদাস বেঞ্জামিন আর কৃতদাসী সাবরার ছেলে তিনি। কৃত মানে কেনা, দাস মানে চাকর। তখনকার দিনে এখন যেমন মানুষ বাজার থেকে গরু ছাগল কিনে আনে, তেমনি বাজার থেকে মানুষ কিনে আনত। তাকে দিয়ে চাষবাস থেকে শুরু করে বাড়ির সব কাজ করাতো। তার উপর চলত ভয়ানক অত্যাচার। তারা ছিল মূলত কালো মানুষ। আফ্রিকা থেকে জোর করে ধরে আনা হতো তাদের। ইউরোপে দাসবাজার বসত সে সময়। এখন যেমন মাছ বাজার, সবজি বাজার বসে, এটাই ছিল দাসপ্রথা। দাসপ্রথা অবশ্য সারা পৃথিবীতেই চালু ছিল সেই প্রাচীনকাল থেকে। আমাদের সিন্ধু সভ্যতায় দাসপ্রথার চল ছিল। যজুর্বেদে আছে, এক রাজা ঋষিকে দাস উপহার দিচ্ছেন, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে যুদ্ধে যারা হেরে যেত তাদেরই দাস বানিয়ে নেওয়া হতো। প্রাচীন সুমের, মেসোপটেমিয়া, ব্যাবিলনে ব্যাপকভাবে এই প্রথা চালু ছিল। গ্রিস আর রোমে তো ছিলই। আমাদের জাতকের গল্পেও দাসদের কথা আছে। কোরআনে আছে, দাসদের মুক্তি দিলে পুণ্য হয়।
আবার উল্টো দিকে গ্রিক দার্শনিক আরিস্ততল মনে করতেন দাসত্ব প্রথা দাসদের মঙ্গলের জন্য। প্রাচীনকালে এই প্রথার পক্ষে বিপক্ষে দুটো মতই চালু ছিল। কিন্তু মধ্যযুগে এর বাড়াবাড়ি শুরু হয়ে গেল। স্পেনই প্রথম দাস ব্যবস্থা শুরু করে, তারপর ইংরেজ, পরে পর্তুগিজ। এরা জাহাজ নিয়ে আফ্রিকা চলে যেত, সমুদ্রের কাছাকাছি গ্রামগুলোতে ঢুকে আগুন লাগিয়ে দিত, লুটপাট খুন খারাপি চলত। কালো মানুষরা দিশেহারা হয়ে এদিকে ওদিকে দৌড়তে গিয়ে ধরা পড়ত দলে দলে। ছেলে মেয়ে বাচ্চা কিছুই বাদ যেত না। প্রথম দিকে এদের আনা হতো পণ্যবাহী জাহাজে, ঠাসাঠাসি গাদাগাদি করে। পরে বিশেষ ধরনের জাহাজ তৈরি হলো। একের পর এক ঘন ঘন পাটাতনে সাজানো জাহাজ। ধরে আনা কালো মানুষদের ওইসব পাটাতনে পাশাপাশি শুইয়ে রাখা হতো, হাতে পায়ে শিকল বাঁধা। আফ্রিকা থেকে দাসবাজারে আসতে মাসের পর মাস লেগে যায়। এভাবে এক নাগাড়ে শুয়ে থাকতে থাকতে অনেকে অসুস্থ হয়ে পড়ে, অনেকে মারা যায়। তাদের জলেই ফেলে দেওয়া হতো। যারা বেঁচে থাকত দাসবাজারে তাদের সার সার দাঁড় করিয়ে দেওয়া হতো। লোকজন এসে গায়ে হাত দিয়ে দেখত এ সুস্থ কিনা, কম বয়স কিনা, কত বেশি খাটাখাটনি করতে পারবে, এইসব বুঝে নিত। তারপর দরদাম হতো। যে সবচেয়ে বেশি দাম দিত সেই ওই কালো মানুষটাকে নিয়ে যেত, সেই হয়ে গেল তার মালিক। এক একজনের অনেক দাস থাকত কাজকর্মের জন্য। যে যত বড় লোক তার তত দাস থাকত। এই কালো মানুষদের ভেতর বাচ্চা কাচ্চা হলে তার মালিকেরই লাভ হতো, কেননা সে তো বিনে পয়সায় একটা বাচ্চা দাস পেয়ে যাচ্ছে। অনেক সময় সেই বাচ্চাটি একটু বড় হলে তাকে বেচেও দিত তার মালিক। এইভাবে বাবা মায়ের কাছ থেকে কত সন্তান যে হারিয়ে গেছে তার কোনো ঠিক ঠিকানা নেই। এছাড়া ছিল মারধর, আরও কত অমানবিক অত্যাচার। এদিকে ইংল্যান্ডে প্রচুর কলকারখানা তৈরি হচ্ছে তখন। ল্যাঙ্কাশায়ারে কাপড় তৈরির কারখানা খুব বেড়ে উঠল। কাপড় বানাতে গেলে তুলো চাই, সেটা আসে আমেরিকা থেকে। ওখানে তুলো চাষ হয়, প্রচুর তুলোর দরকার হয়ে পড়ল তখন।
কলকারখানায় যন্ত্রের কাজ জানা লোক চাই, দাসদের দিয়ে হবে না। ফলে ইংল্যান্ডে দাস ব্যবসার রমরমা কমতে লাগল। কিন্তু আমেরিকার দক্ষিণ দিকে তুলো চাষের বাগান বেড়েই চলল। আর আফ্রিকা থেকে আরও বেশি বেশি কালো মানুষদের ধরে আনা শুরু হলো। গরু ছাগলের মতো কালো মানুষ জন্ম দেওয়ানোর নানা চেষ্টাও শুরু হয়ে গেল। কিন্তু ইংল্যান্ডে এই নৃশংস দাসপ্রথার বিরুদ্ধে বহু জ্ঞানী গুণী মানুষ আন্দোলন শুরু করে দিলেন। এরা হলেন Adam Smith, Baxter, Johnson, Brougham, Macaulay, Cooper প্রমুখ। এদের নেতা ছিলেন উইলিয়াম উইলবারফোর্স। কোয়েকার ধর্ম সম্প্রদায়ও এই প্রথার বিরুদ্ধে আন্দোলন শুরু করে দিল। আর কলকারখানার বড়লোক মালিকরাও বললেন, ওদের ওই দাসদের দরকার নেই। একদিকে জ্ঞানীগুণীদের চাপ, অন্যদিকে কলকারখানা বেড়ে যাওয়া, ওখানে দাসদের দিয়ে কি হবে? এসব ভেবে ইংল্যান্ডে সরকার দাস ব্যবসা, দাস নিয়ে যাতায়াত সব নিষিদ্ধ করে দিল। শুধু ইংল্যান্ড নয়, যেখানে যেখানে ইংরেজরা শাসন করত সেই দেশগুলোতে নিষিদ্ধ হয়ে গেল। ব্রিটিশ পার্লামেন্ট 1833 সালে আইন করে বলে দিল, ওইসব দেশে দাসদের ছেড়ে দিতে হবে। আস্তে আস্তে ইউরোপের অন্য দেশগুলোতে দাস ব্যবসা বেআইনি হয়ে গেল, পরপর পৃথিবীর অন্যান্য দেশেও। কিন্তু আমেরিকায় হলো না। আফ্রিকা থেকে ধরে নিয়ে গিয়ে তাদের আগের মতোই দক্ষিণাঞ্চলের তুলো চাষে লাগানো হতে থাকল। এখন তো দাসদের প্রকাশ্যে নিয়ে যাওয়া চলে না, অতএব গোপনে। ফলে সেই কালো মানুষদের দুর্দশাও বেড়ে গেল। মানুষের চোখ এড়িয়ে আনতে হবে। জাহাজের খোলের ভেতর ঠাসাঠাসি গাদাগাদি করে আনা হলো। এই সময়টাতে আফ্রিকার উপকূল থেকে কমপক্ষে বছরে 1 লক্ষ করে কালো মানুষ ধরে আনা হতো। আমেরিকার দক্ষিণাঞ্চলেই মূলত দাস ব্যবসা রমরমিয়ে চলত। কালো মানুষদের খাটিয়ে খুবই লাভজনক তুলো আর তামাক চাষ হতো বলে। আর উত্তর আমেরিকায় ছিল কলকারখানা। কারখানা চালাতে পারে না এমন কাউকে ওদের দরকার নেই। এজন্য উত্তরের লোকেরা দাসপ্রথাটাই তুলে দিতে চাইল। আমেরিকার মধ্যেই দেখা গেল কোনো কোনো রাজ্য দাসপ্রথা তুলে দিল, কেউ কেউ টিকিয়ে রাখল। কোনো কোনো জায়গায় নিয়ম হলো, যদি দাসরা মালিককে ক্ষতিপূরণ বাবদ টাকা দিয়ে দেয় তাহলে তাকে ছেড়ে দেওয়া হবে। অর্থাৎ কোনো কালো মানুষকে স্বাধীন হওয়ার জন্য তার মালিককে টাকা দিতে হবে।
কত টাকা দিতে হবে সেটা মালিকই স্থির করে দেবে। কেউ কেউ এভাবে ছাড়াও পেল, তবে সংখ্যায় সেটা নগণ্য। অনেক সময় পালিয়ে গিয়ে মুক্তি পেত কেউ কেউ, যে রাজ্যে দাসপ্রথা নেই সেখানে। 1852 সালে হ্যারিয়েট বিচার স্টো নামে আমেরিকার এক লেখিকা একটা অসামান্য উপন্যাস লিখলেন। উপন্যাসটা হল আঙ্কল টমস কেবিন। এই কালো মানুষদের দাস জীবনের দুঃখ কষ্ট, নির্মম যন্ত্রণা সয়ে যাওয়ার কাহিনী। প্রচুর বিক্রি হতে লাগল সে বই, আর একই সঙ্গে দাসপ্রথার বিরুদ্ধে জনমত গড়ে উঠল। 1860 সালে আব্রাহাম লিঙ্কন আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হলেন। তিনি ছিলেন দাসপ্রথার বিরুদ্ধে। তিনি যে এই প্রথা তুলে দেওয়ার চেষ্টা করবেন, দক্ষিণাঞ্চলের লোকেরা সে বিষয়ে নিশ্চিত। লিঙ্কন কিন্তু হুট করে কিছু করার পক্ষে ছিলেন না। তিনি বললেন, দাসপ্রথা যেখানে যেমন আছে থাকুক, তবে এটা নতুন জায়গায় বাড়তে দেওয়া যাবে না। এবং তিনি এটাও জানিয়ে দিলেন, তিনি দাসপ্রথাকে ঠিক বলে মনে করেন না। দক্ষিণের লোকেরা এতে প্রচণ্ড ক্ষেপে গেল। তারা বলল, এই কালো মানুষদের না খাটালে আমরা চাষাবাদ করে লাভ করব কি করে? এর বিরুদ্ধে যাঁরা ছিলেন তারা বললেন, মজুরি দাও। দক্ষিণের লোকেরা রাজি নয়। একটার পর একটা রাজ্য বলতে থাকল, লিঙ্কনকে মানি না, আমেরিকার সঙ্গে আমরা নেই। 11টা রাজ্য আলাদা হয়ে গেল। তারা নিজেদের একজন প্রেসিডেন্টও ঠিক করে নিল। তার নাম জেফারসন ডেভিস। 1861 সালে, মানে লিঙ্কনের প্রেসিডেন্ট হবার এক বছর পর, এপ্রিলে আমেরিকায় শুরু হয়ে গেল গৃহযুদ্ধ। একদিকে আমেরিকার উত্তরাঞ্চল, লিঙ্কনের সেনাবাহিনী, অন্যদিকে দাসপ্রথার পক্ষে দক্ষিণাঞ্চল, জেফারসন ডেভিসের সেনারা। 4 বছর যুদ্ধ চলল। 1865-তে যুদ্ধ শেষ হল। লিঙ্কনের জয় হল। উত্তর অঞ্চল দাসপ্রথার বিরুদ্ধে যারা, জয় হল তাদের। দাসপ্রথা শেষ পর্যন্ত উঠে গেল। কালো মানুষরা আশার মুখ দেখতে পেলেন। আইনত কালো মানুষরা তো এখন স্বাধীন হলেন, কিন্তু না আছে তাদের জমি জমা, না আছে টাকা কড়ি। তারা খাবেন কি, থাকবেন কোথায়? দক্ষিণেই বেশি সংখ্যায় ওরা। কেউ কেউ চলে গেলেন উত্তরে কাজের সন্ধানে, অধিকাংশই রয়ে গেলেন দক্ষিণে সাদা মালিকের চাকর হয়ে। দয়া করে ওরা যা দেয় তাই নিতে হয় ওদের বাধ্য হয়ে, না হলে কাজ থেকে ছাড়িয়ে দেওয়া হবে।
এদিকে এই ব্যবস্থাও দক্ষিণের সাদা চামড়ার মানুষদের মনোমত নয়। তারা গোপনে নিজেদের ভেতর একজোট হতে শুরু করল। উদ্দেশ্য, কালো মানুষদের মারধর, খুন করে, লুটপাট করে জব্দ করে রাখবে। সাদারা গোপন সমিতি বানালো, তার নাম কু ক্লুক্স ক্ল্যান। এরা মুখোশ পরে ছদ্মবেশে কালো মানুষদের ওপর হামলা করে বেড়াত। কিছু পুলিশ আর সরকারের ভেতরের কিছু লোকজনও ছিল কালোদের বিরুদ্ধে। কি ওদের অপরাধ? অপরাধ ওদের গায়ের রং কালো, এইটুকুই। দাসপ্রথা উঠে গেলে কি হবে? কালো বাচ্চারা সাদা বাচ্চাদের সঙ্গে স্কুলে পড়তে পারবে না, একসঙ্গে হোটেলে, রেস্তোরাঁয়, ট্রামে, বাসে থাকা যাবে না, রেলগাড়িতে তাদের আলাদা কামরায় উঠতে হবে। এরকমই ছিল বিধিনিষেধ। ভার্জিনিয়ায় একটা আইন হয়েছিল, সাদা মানুষ আর কালো মানুষরা একই ঘরের মেঝেতে একসঙ্গে বসতে পারবে না। এতটাই ছিল ঘৃণা। দক্ষিণে আর একটা ভয়াবহ জিনিস ছিল, লিঞ্চিং। মিথ্যে অভিযোগে একটা কালো মানুষকে ধরে সাদারা দল বেঁধে মারধর করত, তারপর পুড়িয়ে মেরে ফেলত। এই অত্যাচার চালাতো অবশ্যই কিছু ঘৃণ্য সাদা চামড়ার মানুষ।
Sometimes I feel like a motherless child.
তারা এখনও নেই এটা বলা যাবে না, তারা আছে, হ্যাঁ, এই 2002 সালেও।
Sometimes I feel like a motherless child. Sometimes I feel like a motherless child. A long ways from home. A long ways from home.